আপনি একটা গান বলেন, অবশ্যই গান বলতে পারেন। আপনাকে যদি বলা হয় আপনি একটা গজল বলেন, অবশ্যই বলতে পারেন। আপনাকে যদি বলা হয় একটা কবিতা বলেন, অবশ্যই বলতে পারেন। আপনাকে যদি একটা দোয়া শুনতে হয় যদি বলতে পারেন, আপনি বলতে পারেন। আয়াতুল কুরসি তো আমাদের মুখস্থ, প্রায় ব্যক্তির তো মুখস্থ নাকি? আপনি প্রথম বাক্য বলেন, আল্লাহ লা, আপনি প্রথম বাক্য বলেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
সুন্দর হয়েছে, হয়েছে, অতটুকুই যথেষ্ট। আপনি বলেন, এদিকে আপনি বলেন। সুন্দর। এটা নেওয়ার উদ্দেশ্যে কাউকে খাটো করা না। এটি যতগুলো লোক আছে সকলকে যদি আয়াতুল কুরসি দেন প্রথম স্টেপেই বলবেন। আপনি কখনো কোরআন ঘেটে দেখেছেন বাক্যটা ঠিক আছে কিনা? কোনোদিন যাচাই করেছেন? এতদিন যা পড়ে আসতেছে, আমিও পড়ে এসেছিলাম, আমার ভুল হওয়ার কারণে কিন্তু আপনাদের ধরতেছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল দিয়ে আমরা পড়ে এসেছি, তাই তো পাঠ করলেন। আচ্ছা, ওখানে দেখেন আজকে কোরআন খুলে দেখেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম, আল আলিফ লাম জবর আল আছে। আচ্ছা, আমরা সারা জীবন পড়েছি হুয়াল হুয়াল, ওয়াসিয়া কুরসি হুস দিয়ে পড়ে এসেছি আমি সারা জীবন। ওয়াসিয়া কুরসি হুস, কুরসি হুস, এটির হচ্ছে ইয়া যুক্ত আছে। ওয়াসিয়া কুরসি ইউ হুস, ইউ হুস। এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে যদি ধরা হয় ইয়াটা পুরোটাই আমরা বাদ দিয়ে দিই, ওয়াসিয়া কুরসি হুস, ইয়া কি অপরাধ করবে? কিছু না আমরা যাচাই করব। এগুলো দোয়াগুলো আপনি শিখেছেন, কিন্তু এগুলো দোয়া আপনাকে যাচাই করতে হবে। কেন আপনি যাচাই করবেন না? 10 কাঠা জমিতে এমনিতে কিনে নিয়ে নেবেন যাচাই ছাড়ে নাকি? আজকে কিনে নেবেন নি তো? এই 10 কাঠা অমুক ব্যক্তি যাচাই ছাড়া, দলিল ছাড়া, RS খতিয়ান, CS খতিয়ান, SA খতিয়ান ইত্যাদি, তার বাপের নাম আছে, এত কিছু যাচাই করেন, যেই দোয়া দিয়ে আপনার নাজাত পাবেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সালাতের পরে আয়াতুল কুরসি যদি পাঠ করে, ওই ব্যক্তি জান্নাতে চলে গেছে, বাকি আছে মৃত্যু। তাহলে যেটা দিয়ে আপনি জান্নাতে চলে যাবেন সেই দোয়ার এই অবস্থা কেন? কোনোদিন যাচাই করছেন? কেন যাচাই করবেন? প্রত্যেকটা ক্ষেত্রে যদি এইভাবে ধরে যদি আপনাকে আমি বের করতে পারি প্রত্যেকটা ক্ষেত্রে, কারণ আমরা দোয়া যেগুলো শিখেছি সেগুলো যাচাই করবো, কখনো যাচাই করবো, যাচাই করতে হবে। গতকাল একজন মাইক্রো সালাত আদায় করলো, ইদা জিল জিলাতিল আরদু জিল জালা, অথচ উনি একজন ইমাম মানুষ, ওই যে আগের মুখস্থ, তাদেরকে খাটো করতেছে না। বিষয়টা তুমি যাচাই কেন করলেন না? যাচাই করতে জিল জালা আছে না জুল জিলা আছে, কোনটা? যা জুল জিলাতি। প্রত্যেকটা ক্ষেত্রে এইভাবে আপনাকে ধরা যেতে পারে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। সকল আল্লাহ আমিন।